হ্যালো সবাইকে, LitonTushi Vlogs-এ আপনাদেরকে স্বাগত। তো পহেলা জানুয়ারি আমাদের একটা পার্টি ছিল, পিঠে উৎসব। সেখানে আমি নানান ধরনের পিঠে বানিয়ে নিয়ে গিয়েছিলাম সেল করার জন্য। তো প্রত্যেকে স্টল নিয়েছে, সবাই সবার যার যার মতো স্টল নিয়ে ওইখানে পিঠে বিক্রি করতেছে। এখানে দেখুন কত কিছু বিক্রি করতেছে। তো প্রত্যেকটা স্টল আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। মূলত এখানে আজকে অনেক বিশেষ অতিথি আসবে এখানে, তারা নিমন্ত্রিত। তো তারা সবগুলো পিঠা চেক করবে, যে যার স্টল নিয়ে বসে সবার সবখানে যাবে, ওইখানে গিয়ে তারপর চেক করে প্রথম দ্বিতীয় তৃতীয়ভাবে তারা নির্বাচন করে পুরস্কৃত করবে। তো স্বনামধন্য লোকগুলি যে আসবে তাদের জন্য এত বড় একটা আয়োজন। তো প্রত্যেক মাসে এখানে মেলা হয়, তো আজকে একটু বিশেষ আর কি। তো প্রতিটা স্টল দেখুন, পিঠের পাশাপাশি এখানে কসমেটিক, অর্গানিক তেল, organic food, organic moisturiser, cream team, তারপর চিরুনি, অর্নামেন্টস সব কিছু নিয়ে বসেছে সব জায়গায় পিঠে। আবার কেউ কেউ বিশেষ পিঠে এনেছে, ছিটা ছিটা রুটি, হাঁসের মাংস, খাসির মাংস, তারপর চিকেন, অনেক কিছু এনেছে। তো প্রতিটা স্টল আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। শীতের মধ্যে যারা যারা যে যেরকম যার যার মনে ইচ্ছা মতো পিঠে বানিয়ে নিয়ে আসছে, এখানে সবাই মিলে পিঠে সেল করতেছে। দেখুন কত সুন্দর সুন্দর পিঠে নিয়ে বসেছে ওরা, কত সুন্দর করে তাদের স্টলটাকে নিজের মতো গুছিয়ে সাজিয়ে নিয়েছে। তো কিছুক্ষণ বাদেই অতিথি আসবে, তো আপনারা দেখুন কত সুন্দর সুন্দর জিনিস, ঘরের সাজানো জিনিস, নানান ধরনের জিনিসপত্র এখানে নিয়ে আসবে। সবাই যে যার মতো গুছাচ্ছে। কিছুক্ষণ পরে আমাদের অতিথিগুলো আসবে। কত সুন্দর সুন্দর করে পিঠা বানিয়ে নিয়ে আসলো তারা। প্রতিটা স্টলই সুন্দর করে গুছানোভাবে সাজানো গুছানো। এই তো আমাদের অতিথি কেকা ফেরদৌসী ম্যাম, ওনার সাথে আরও অনেক ভালো ভালো মানিদার নামি দামি শেফ আসছে। তো প্রত্যেকটা স্টলে গিয়ে উনি পর্যবেক্ষণ করতেছেন কে কি বানাচ্ছে, বানিয়ে নিয়ে আসছে, তারপর কীভাবে কোনটা কি উপকরণ দিয়ে তৈরি, সবগুলি টেস্ট করতেছে উনি, দেখতেছে। তো উনি আমাদের স্টলেও আসবে, সবগুলো স্টল ঘুরতেছে, দেখতেছে কার কেমন প্রোডাক্ট। এই তো আমাদের স্টলে আসছে। তো আমরা একটা ডালা তৈরি করে রাখলাম ওনার জন্য, উনি আমাদের স্টলে আসছে। এই যে আমরা ডালাটা ওনাকে দিলাম।
বলতেছে আমি অনেকখানি খেয়েছি, আর খেতে পারবো না। তারপর আর কি অনেক আনন্দ হলো এখানে, ভালো লাগলো। বছরের প্রথম দিন এত সুন্দর করে আমরা সেজে গুজে তারপরে নিজের স্টলটাকে সাজালাম, সবাই সুন্দরভাবে গিয়েছিলাম, অনেক আনন্দ হলো। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার পাশে থাকবেন আপনারা। আপনাদের সহযোগিতার জন্য আমি আরও সামনে এগোতে পারি। আশীর্বাদ করবেন, দোয়া করবেন, এই প্রত্যাশায় আমি ভিডিওগুলো করি। তো আমার প্রত্যাশা সঠিক যেন হয়, আপনারা আশীর্বাদ করবেন। ভালো থাকবেন।